নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার এক নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ শনিবার সকাল থেকে ব্লগটা শুরু করলেও সারাদিন আর কন্টিনিউ করতে পারিনি, কারণ আজকে হচ্ছে অনেকগুলো কাজের চাপ ছিল, পোস্ট অফিসে যাওয়া যাওয়া এখন এগুলো তো নিয়ে অনেকটাই ব্যস্ততার জন্য একটু ভিডিওটা এলোমেলো হচ্ছে। যাই হোক, আশা করি তোমরা সব কিছু অ্যাডজাস্ট করে নেবে। একেবারে ফিরে এলাম, ওই সকালে পূজা দিলাম, তারপরে আর ব্লগ করিনি, একেবারে সন্ধ্যাবেলায়।
এই যে
সন্ধ্যাবেলায় সন্ধ্যা নিবেদনের পর মেয়েকে দিয়েছিলাম চা আর বিস্কিট, হাজব্যান্ডও ছিল তখন, তো দুজনকে চা বিস্কিট দিয়ে দিয়েছি। আর এখন এই যে টপ বিস্কিট আর চা সোনাই আর হাজব্যান্ড খেয়ে তারপরে ওকে নিয়ে একটু পড়াতে বসবে আর কি। আমি ততক্ষণে গোপালকে শয়ন দিয়ে দেবো, সন্ধ্যা নিবেদন তো হয়ে গেছে, তো শয়নে দিলাম, দিয়ে রাতে রান্নাগুলো করব। আর সোনাই এদিকে পড়াশোনা করবে, বললো আজকে গরম গরম ডিমের ঝোল আর ভাত খাবে, তো সেই জন্য আর কি। এদিকে দেখো এই যে আলু আর ডিম সেদ্ধ করে ভাতের সাথেই দিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে একটু মশলা ফোড়ন দিয়ে করে নিলাম, আর গরম গরম ডিমের ঝোল ভাত খেতে তো দারুণই লাগে। চলো বন্ধুরা, রান্না হয়ে গেল।
আর মা চলে, গরম আছে না? হ্যাঁ, শীতকালে বলো, শীতের দিনে রাতে,
হ্যাঁ, শীতের দিনে প্লাস এই নতুন আলু তো গরম গরম ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে তখন আর ঠিক অতটা টেস্ট
হ্যাঁ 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 বলো, ভালো লাগবে না? একদম গরম, একদম ধোঁয়া উঠছে দেখছো তো। আসো মা, চলে এসো, তুমি খাবে, এসো এসো, এ দেখো এ দেখো এসো।
ছোট ছেলে মেয়েগুলো জীবনে সব ভালো জায়গায় গেলে ভালো।
শনিবারের পর খাওয়া দাওয়ার পর শুয়ে গিয়েছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে ফিরে এলাম রবিবার। রবিবারের সকালবেলায় আবার ভগবানের দর্শন করালাম তোমাদের।
যে রবিবার এখন থেকে ব্লগটা শুরু করলাম, ঠান্ডার দিন তো চাদর টাদর মুড়ি দিয়ে। চলো সোনাইকে খাইয়ে নি। আজ রবিবারে যে পেপার নেওয়া হয়েছে, আর সোনাই খাবে যে দুধ আর মুড়ি। এসো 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 মা, এসো, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো।
সোনাইকে আজকে সকালবেলায় চা আর বিস্কুট দিয়েছিলাম, আর এখন এই যে খাবে দুধ আর মুড়ি। তো দুধ মুড়িটা খাইয়ে দিই। সোনাই খুব একটা না মুড়িটা খেতে চায় না, বলে গা গোলায়, হয়তো ওর পছন্দ হয় না মুড়িটা, ওই জন্য খুবই কম মুড়ি খাওয়াই ওকে। ও রুটি ভাত এই সবগুলোই খায়, বা নুডলস টাইপের কিছু এগুলো। তবে রুটিটাই সকাল আর রাতে এখন করে খাওয়াই, মাঝে মাঝে ভাতটাও হয়। এদিকে করে নিয়েছি দেখো, সোনাইকে ড্রয়িং ক্লাসে পাঠাবার পরই রান্না বসিয়ে দিয়েছিলাম। ভাত তো হয়ে গিয়েছিল, তো এদিকে বেগুন ভাজা, পাঁপড়ের তরকারি, পাঁপড় আলু আর পেঁপে দিয়ে তরকারি, আর সব কিছুই হয়ে গেল রান্না মোটামুটি।
আর
এদিকে একটু চা করে নিয়েছি, চা করেছি। আর এখানে হচ্ছে মুগ ডাল ভিজিয়ে রেখেছি। আজকে যেহেতু হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো সেই জন্য আমাদের এই যে নরেন্দ্রপুরে না হচ্ছে প্রসেশন বেরিয়েছে দেখো। আর হাজব্যান্ড গিয়েছিল বাজারে, তো ভিডিও করে এনেছে, আমারও দেখে এত ভালো লাগছে।
আর সত্যি আমরাও যখন ছোটো ছিলাম স্কুল থেকে এরকম না বেরোতাম, পুরো গেঁয়খালি বাজার টাজার ঘুরে তারপরে আবার স্কুলে ফিরে আসতাম এবং চকলেট বা বিস্কিট বা লাড্ডু এরকম দিত, তারপরে বাড়ি ফিরে আসতাম। এই যে তারপরে হাজব্যান্ড তো ফিরে এসেছিলো মাছ টাছ বাজার টাজার করে নিয়ে, তো মাছটা ভেজে নিয়েছি আর ঝাল করিনি। তো মাছ ভাজা দিয়ে আর ডাল দিয়ে পেঁপে আলু পাঁপড়ের তরকারি দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু রবিবার একটু তাড়াতাড়ি খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, খেয়ে টেয়ে কিছুক্ষণ বসবে, তারপরে আমি হচ্ছে আবার ওকে ফল দেবো, ফল খেয়ে তারপরে ওর সাথে একটু আমিও শোবো, দশ পনেরো মিনিট আমিও একটু ঘুমিয়ে নেবো, ও ঘুমাবে তারপরে আমিও একটু ঘুমিয়ে পড়বো। আর এই যে এখন একটু লেবু দিয়ে দিলাম।
কলাগুলো রেখে দেবো। লেবু শীতকালে যে কমলা লেবু সোনাই খাচ্ছে, ভালো মা, ভালো। হ্যাঁ, আর কমলা লেবুর এই যে খোসাটা, এটা আমি ওপরে গিয়ে রেখে দেবো। চলো। আর এই যে শীতে এই কি বলে এটাকে, কম্বল, হুম, বালাপোষ, এটা দিয়ে আসি উপরে।
লেপ কম্বল।
শীতে দেখো, আর এই রোদে আসলে সব থেকে বেশি শান্তি। আর এই যে কমলা লেবুর খোসা এখানে রেখে দিলাম। ফুল এগুলো শুকিয়ে গেলে ধুনোর সাথে দেবো, এগুলো দারুণ হয় এটা। চলো। আর সারা ছাদ জুড়ে জামা কাপড়, আর এখানে লেপটা দেয়া ছিল। চলো, শীতের দিনের সকাল।
তারপরে আমি স্নান করে আর এই যে দুপুরে পূজাটাও সেরে নিলাম, তোমাদের ভগবানের দর্শন করিয়ে দিলাম। এবার আমার মেয়েকে ডাকতে হবে।
চলো মা, চলো, রেডি হয়ে গেছে মা, এই যে চলো চলো।
তুলে নাও।
আজ যেহেতু রবিবার সোনাইয়ের ছিল গানের ক্লাসও, তো সোনাইকে গানের ক্লাসে নিয়ে গেছিলাম, আর ওখানে কিছুটা ভিডিও করেছিলাম, তোমাদের জন্য শেয়ার করলাম। ভালো লাগে বাচ্চাদের তো সরগমগুলো শুনতে বেশ ভালো লাগে। আর এই যে নরেন্দ্রপুরে ফিরে এসে দেখলাম যে এখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, হাজব্যান্ড হচ্ছে এখানে দেখো ভিডিও করে রেখেছিল। তো নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে মহারাজ এসেছেন, আর কি সুন্দর লাগছে দেখো। আর এইসব মানে এগুলো না এখন আর অতটা দেখা যায় না জানো তো, যেহেতু বেরোনো হয় না, বিশেষ করে আমার বেরোনো তো অতটা হয় না। আর যখন দেখতে পাই না আর সেখান থেকে আসতে ইচ্ছা করে না, মনে হয় শেষ পর্যন্ত বসে দেখি। তো তারপরে হচ্ছে মহারাজ চলেও গেলেন, খুব বেশিক্ষণ ছিলেন না। আর হাজব্যান্ড ভিডিও করে রেখেছিল। আর এই যে দেখো আমাদের এই যে নরেন্দ্রপুর স্টেশন, নরেন্দ্রপুর স্টেশনে যে স্বামীজির হচ্ছে মূর্তিটা বানানো আছে সুন্দর করে, ওখানেও বেশ মাল্যদান হয়েছে, তারপর সুন্দর করে সাজানো গোজানো বইগুলো না ভীষণ ভালো লাগে আমার পড়তে, স্বামীজি, সারদা মা, রামকৃষ্ণদেবের বইগুলো।
হয়েছে।
যে আমার ছোট থেকে আমি যে এত চঞ্চল ছিলাম, এত দুষ্টু ছিলাম, সত্যি এইসব বইগুলো এইসব বাণীগুলো পড়েই না আমি নিজের মনকে অনেক সংযত করেছি। এবং আজকে আমাকে যে দেখছো, ছোটোবেলার থেকে অনেক পার্থক্য আমার মধ্যে এখন আছে। আর সেইগুলো সম্পূর্ণ হচ্ছে এই বিবেকানন্দ আর হচ্ছে যে রামকৃষ্ণদেব, সারদা মায়ের বাণীগুলো পড়ে। সেগুলো আমি নিজেকে অনেক সংশোধন করেছি। ওনাদের বাণী এবং আদর্শগুলো যদি আমরা মাথায় রেখে চলি, তাহলে জীবনে তোমার কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াবে না, সব বাধাকে আমরা অতিক্রম করে ঠিক এগোতে পারবো।
চা পার্লেজি বিস্কিট আর চা কি খেতে চাও? হ্যাঁ, না খাবে না? খাবে? তুমি খাবে কি গো?
হুম হুম
তুমি মা উঠে বসো, মা বিছানায় বসো।
সন্ধ্যাবেলায় ফিরে এসে আর একটু গরম গরম চা না হলে তো আর চলে না, তাই আমি একটু কফি করে নিলাম।
হ্যাঁ দেখিস,
যেতে পারে, কারণ ওখানে তো আমি গিয়ে পাই প্রতিদিন।
হ্যাঁ, ও ঠিক আছে।
এটা পুরো হয় না একটা
তো কাগজের কাপ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কফির মতো গন্ধ না?
ব্ল্যাক আর ওই যে ব্রাউন, হ্যাঁ কফি চকলেট গুলো হয়
কাগজের কাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না গোল গোল, ওই ওইটা পুরো same taste.
ইলেকট্রিক কেটেলে করে করে আর কি।
হুম,
আমুলিয়াতে চা করে, কিন্তু খুব সুন্দর হয় আমুলিয়াতে।
ও ঠিক আছে।
আমুলিয়াতে ইয়ে করে।
চা তো খাওয়া হয়েছিল, তারপরে সিঙ্গারা আনা হয়েছিল, মুড়ি খাওয়া হয়েছে। মুড়ি খাওয়ার পর অনেকক্ষণ বসে সময় কাটানোর পর এখন গোপাল সোনাকে শয়নে দিলাম। এই যে সমস্ত ভগবানের দর্শনও দিন শেষে তোমাদের করিয়ে দিলাম। আর এই দিনের শুরুতে ভগবানের দর্শন, দিন শেষে ভগবানের দর্শন।
তো এই যে রাতের খাওয়া দাওয়া, হ্যাঁ, ভাত, ডাল, গাজর আলু সেদ্ধ, ওবেলার পাঁপড়, আলু পেঁপের ডালনা, মুগের ডাল, বেগুন ভাজা, এই যে এই হচ্ছে আমাদের রাতের মেনু। মা গুড নাইট বলে দাও ফ্রেন্ডসদের। মা গো গুড নাইট বলে দাও।
Good night.
ঠিক আছে, সব মাখতে করতে দেরি হয়ে যাবে গো।
মান বাই করে দাও, টাটা। হ্যাঁ দেখো,
Good night.
Night.